নিজের ইনকামের টাকা দিয়ে বাবা মাকে সামান্য কিছু খাওয়ানোর মাঝেও যে কত শান্তি রয়েছে সেটা হয়তো বা বলেও প্রকাশ করার মতো না। আজকের দিনটা খুবই সুন্দর ছিল। কি কি করেছিলাম আজকের এই সুন্দর দিনে, কোথায় কোথায় ঘুরেছিলাম আর কি কি খেয়েছিলাম সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটা। সব কিছু ডিটেলসে জানতে হলে অবশ্যই ফুল ব্লগটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই সুন্দর ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. দেখতে দেখতে রোজার ঈদ শেষ হয়ে কিন্তু কোরবানি ঈদও চলে এলো। ঈদের কিন্তু মাত্র কয়েকদিন বাকি আছে। এখনই কিন্তু এলাকাতে গরু দিয়ে আস্তে আস্তে ভরে যাচ্ছে। তো আজকে কিন্তু বের হয়ে গিয়েছিলাম বাচ্চা পাটিদেরকে নিয়ে গরু দেখার উদ্দেশ্যে। আমাদের এলাকাতে মানে হলো আমাদের বাসার দিকে সুন্দর সুন্দর গরু উঠিয়েছে। তো ওই গরুগুলো দেখার জন্য কিন্তু আজকে আমি ছোট্ট বাচ্চা পাটিদেরকে নিয়ে চলে গিয়েছিলাম। মানে হলো আমার ভাগ্নি, ছোট বোন সবাইকে নিয়ে কিন্তু বাইরে বের হয়ে গিয়েছিলাম। দেখেন আয়াতের রিয়েকশনটা কী ছিল। আয়াত কিন্তু গরু দেখে খুবই ভয় পাচ্ছিল। তো আলিফ কিন্তু একেবারেই ভয় পাচ্ছিল না। আয়াতকে বারবার বলতেছিল ধর ধর ধর, বাট আয়াত অনেক ভয় পাচ্ছিল। তাই আয়াতের সাথে কিন্তু আলিফ মজা নিচ্ছিল। তো আয়াতের এই দুষ্টামি ফাইজলামি দেখে কিন্তু আমি বেশ মজা নিচ্ছিলাম। গরুগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। কোরবানি মানেই তো হচ্ছে গরু আর গরু, আর গরু না দেখলে কিন্তু কোরবানি একেবারে মনেই হয় না। তো গরু দেখা শেষ করে আমি কিন্তু বাচ্চা পাটিদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম। ঘোরাঘুরি মানেই তো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া কি ঘোরাঘুরি হয়? তাই বাচ্চা পাটিদেরকে নিয়ে পাস্তা আর চিজ বল খেতে গিয়েছিলাম। পাস্তা আর চিজ বলটা কিন্তু মোটামুটি মজাই ছিল। তারপর কিন্তু সবাই মিলে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। ইদানিং আমাদের খিলগাঁওতে কিন্তু ভালো ফুচকা একদমই পাওয়া যায় না। আমার অনেক দিন ধরে ভালো কোনো ছোট ফুচকা খেতে ইচ্ছা করতেছে, যেটা কিনা অনেক বেশি মজার হবে। বাট ইদানিং খিলগাঁওয়ের সব ফুচকাই আমার কাছে কেমন জানি মজা লাগছে না। তো আমার ছোট বোন বলতেছিল ওর বাসার সামনে এই ফুচকাটা নাকি মজা, তাই সবাই মিলে কিন্তু ফুচকা অর্ডার করে দিয়েছিলাম। ওদের সাথে কিন্তু আমি তেমন একটা ঘুরি না কখনোই, আজকেই কিন্তু ওদের সাথে ফার্স্ট টাইম ঘুরতে বের হয়েছি। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল। আমার ভাগ্নি অনেকদিন পর আমার বাসায় এসেছিল, তো ওদেরকে নিয়ে কিন্তু ঘুরতে বেশ ভালো লাগছিল। তারপর সবাই মিলে ফুচকা খেলাম। ফুচকাটা আমার কাছে মোটামুটি লেগেছে। আমি যেমন একটা ফুচকা খেতে চেয়েছিলাম এমন একদমই না, আমার কাছে অত বেশি ভালো লাগেনি। যাই হোক, তারপর কিন্তু বাচ্চা পাটিদেরকে নিয়ে গিয়েছিলাম বাসার সামনে সোসাইটি পার্কে। পার্কে ঘোরাঘুরি শেষ করে রাতের বেলা আম্মু আর আয়াতকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম ডিনার করতে। ডিনারের উদ্দেশ্যে চলে গিয়েছিলাম মা বিরিয়ানিতে। আমি কিছুদিন আগে একটা কাজ করেছিলাম, সেখান থেকে আমি পেমেন্ট পেয়েছিলাম। ভাবলাম যে আয়াত, আম্মু আর আব্বুকে একটা ট্রিট দেওয়া যাক। অনেকদিন ধরে আম্মু আমাকে বলতেছিল যে বিরিয়ানি খেতে চায়, আমি কেন খাওয়াচ্ছি না। আমার কাছে আসলে টাকা ছিল না। তো যাই হোক, আজকে আমি যখন টাকা পেয়েছি তাই ভাবলাম যে আম্মুকে একটু খুশি করানো যাক, আম্মুর পছন্দের বিরিয়ানিটা আম্মুকে ট্রিট দেওয়া যাক। তো আম্মুর জন্য নিব, আব্বুর জন্য নিব না তা তো হয় না বলেন। তাই আব্বুর জন্য পার্সেল নিয়ে নিয়েছিলাম, আর আম্মু, আমি আর আয়াত কিন্তু খেতে গিয়েছিলাম। এই বিরিয়ানিটা কিন্তু আমার খুব পছন্দ। আপনারা যারা যারা খিলগাঁও তিলপাপাড়ার আশেপাশে থাকেন তারা কিন্তু অবশ্যই মা বিরিয়ানি থেকে এই বিরিয়ানিটা ট্রাই করতে পারেন। এই বিরিয়ানির প্রাইসটা কিন্তু মাত্র 140 টাকা, যদিও 130 টাকা ছিল কিছুদিন আগে, 10 টাকা বেড়ে গেছে, বাট ব্যাপার না, 140 টাকা অনুযায়ী কিন্তু বিরিয়ানিটা খুবই মজা, কারণ অনেক বেশি মাংস থাকে, খুবই ঝরঝরা আর মশলাদার। কিছুদিন আগেও বিরিয়ানিটা আমি খেতে গিয়েছিলাম, তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে তেমন ডিটেলসে শেয়ার করলাম না। নিজের টাকা দিয়ে বাবা মাকে কিছু খাওয়াতে পারার মাঝে যে কত শান্তি রয়েছে, মানে এটা বলে বোঝানোর মতো না। যদিও আমি তেমন কিছুই করি না, বাট কোনো একদিন যদি কোনো কিছু করতে পারি অবশ্যই বাবা মার জন্য প্রথমে করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.